আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী আনসার ব্যাটালিয়নে আপনাদের সিপাহী পদের পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। তো আপনারা যারা এখানে পরীক্ষা দিবেন, তো আসুন আমি আপনাদেরকে নোটিশটা দেখাই কোন জেলার মাঠ কবে। আসুন সব কিছু আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। প্রথমত রংপুর বিভাগ, তো রংপুরের এখানে জেলা হলো গাইবান্ধা ও নীলফামারী। এটার হলো বাছাই পরীক্ষা হবে আপনার দশ সাত দুই হাজার পঁচিশ, তার মানে দশ তারিখে আপনাদের পরীক্ষাটা হবে বৃহস্পতিবার, সময় সকাল সাতটা। তো পরীক্ষাটা হবে আনসার ও ভিডিপি একাডেমি শফিপুর গাজীপুর। তো আশা করি বুঝতে পারছেন। তো অন্য জেলাগুলো দেখাচ্ছে এখন ধারাবাহিকভাবে। তো আপনারা যারা এই পদে পরীক্ষা দিবেন আপনাদের জন্য স্পেশাল একটা সাজেশন আছে, যেটা পড়লে আপনারা হান্ড্রেড পার্সেন্ট এখানে ভালো একটা রেজাল্ট করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে চূড়ান্ত শর্ট সাজেশনটি নিয়ে যাবেন, যেটাতে আপনার পড়লে আপনি ইনশাল্লাহ ওইখান থেকেই এখানে টিকতে পারবেন। কারণ আমাদের সাজেশনে ডক্টর ইউনূস সম্পর্কে, জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে, আন্তর্জাতিক বিষয়াবলী থেকে এবং কি আপডেট যে প্রশ্নগুলো, ওগুলা সবগুলো আপডেট ইম্পর্টেন্ট শর্ট সাজেশনটা নিলে আপনার ইনশাল্লাহ এখানে কমন পাবেন। কেননা আমাদের ওইখানে সবগুলো আপডেট গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং কি শর্ট সাজেশন। আপনি চাইলে দুই একদিন পড়ে কিন্তু এটা শেষ করে ফেলতে পারেন। তো আপনি যদি চাচ্ছেন যে আপনার চাকরিটা লাগবেই, সেক্ষেত্রে আপনি আমাদের চূড়ান্ত শর্ট সাজেশনটা পড়তে পারেন, এখানে শতভাগ আপনি কমন পাবেন। তো সবাই অন্যান্য জেলারটা এখন দেখাবো, আপনার কোন জেলার আপনি অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই আপনাদেরকে ওই জেলার ইয়েটাও দেখাবো। চলুন আমি আরও কয়েকটা জেলার মাঠ পরীক্ষার তারিখ দেখাই। তো তারপরে এটা দেখেন, এটা রংপুর ও ঢাকা, এই দুইটা রেঞ্জের পরীক্ষা হবে আপনার আট তারিখ, তার মানে আপনাদের পরীক্ষাটা আট তারিখ হবে। তো এটা হলো যে আপনার দিনাজপুর এবং কি পঞ্চগড় ও মুন্সিগঞ্জ, এই জেলাগুলোর পরীক্ষাটা হবে আট তারিখ সাত মাস দুই হাজার পঁচিশ, তার মানে এই মাসের চলতি মাসের আট তারিখে আপনাদের পরীক্ষা। এবং কি আপনাদেরও পরীক্ষাটা কিন্তু আনসার ও ভিডিপি একাডেমি শফিপুর গাজীপুরে হবে। তো আপনারা যারা এখানে পরীক্ষা দিবেন আপনারা সবাই, আর আপনারা কে কোন জেলা থেকে আবেদন করেছেন আপনাদের পরীক্ষার তারিখ জানতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে কমেন্টে জানিয়ে দেবো। আর এই পদের জন্য আপনার বেশি কিছু করা লাগবে না, শুধু আমাদের আপডেট সাজেশনটা একটু পড়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট এখানে হুবহুব কমন পাবেন। কারণ বিগত সালেও আমাদের অন্য চ্যানেল থেকে যারা পরীক্ষা দিয়েছিল তারা অনেকেই টিকেছে। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের সাজেশনটা পড়ে ভালো করতে পারবেন। তো সবাই ইনশাল্লাহ এই শর্ট সাজেশনটা ভালোভাবে পড়বেন, এখানে সব আপডেট প্রশ্নগুলোর উপর ফোকাস করে আপনারা পড়বেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে সকল নোটিশ, পরীক্ষার তারিখ, চাকরি সংক্রান্ত সকল আপডেট জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।